আজকের ভিডিওতে থাকবে তিনটি হট টপিক। প্রথমেই Shakira র মঞ্চ থেকে পড়ে যাওয়ার ভাইরাল ঘটনা, তারপর দীপিকার স্পিরিট ছাড়ার আসল কারণ, আর ডিরেক্টর সন্দীপ রেড্ডি ভাঙার সাথে ঝামেলার কথা, আর সবশেষে শাকিব খানকে নিয়ে Bubly অপুর যুদ্ধ। প্রথমেই Shakira. হ্যাঁ, Shakira হঠাৎ করে মঞ্চ থেকে পড়ে গেলেন, বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। কানাডার মন্ট্রিয়লে হাজারো দর্শকের সামনে গান গাইতে গাইতে হঠাৎই মঞ্চ থেকে পড়ে গেলেন এই গ্লোবাল পপ আইকন। Shakira তখন পারফর্ম করছিলেন তার আইকনিক গান হোয়ান এভার হোয়ার এভার। মুহূর্তেই ভারসাম্য হারিয়ে মঞ্চে পড়ে যান, কিন্তু আটচল্লিশ বছর বয়সেও আগের মতোই এনার্জি নিয়ে Shakira উঠে দাঁড়ান আর ঠিক সেকেন্ডের মধ্যে আবার গান শুরু করে দেন। এই ভিডিও এখন ভাইরাল, নিজে ইনস্টাগ্রামে শেয়ার করেছেন পুরো মোমেন্ট। এই ছিল গ্লোবাল ভাইরাল কাহিনী। এবার ঢুকে পড়ি বলিউডের হাই ভোল্টেজ ড্রামায়। দীপিকা পাড়ুকোন স্পিরিট সিনেমা থেকে সরে দাঁড়িয়েছেন। অ্যানিমেল খ্যাত পরিচালক সন্দীপ রেড্ডি ভাঙা দীপিকাকে চেয়েছিলেন লিড রোলে। প্রথমে দীপিকাও আগ্রহ দেখান, কিন্তু এরপরে শুরু হয় কন্ট্রাক্ট নিয়ে ঝামেলা। বিশ কোটি পারিশ্রমিক, আট ঘন্টা ওয়ার্ক টাইম, একশো দিনের মধ্যে শুটিং শেষ, আর তার বেশি হলে আলাদা পেমেন্ট। সবকিছু লিখিত না হলে রাজি নন দীপিকা। আর সব থেকে বড় ব্যাপার, স্পিরিট নাকি এ রেটেড সিনেমা, যেখানে ঘনিষ্ঠ দৃশ্যের আধিক্য। দীপিকা স্ক্রিপ্টের স্বাচ্ছন্দ্য বোধ করেননি। শেষমেশ দীপিকা সরে দাঁড়ান, তার জায়গা নেওয়া হয় তৃপ্তি দিমরিকে। কিন্তু এর পরেই দীপিকার টিম মিডিয়ায় জানিয়ে দেয় এই ছবির গল্প হিরোকেন্দ্রিক, ঘনিষ্ঠ দৃশ্য অতিরিক্ত আর দীপিকার সীমার বাইরে, যা দীপিকার একদম গোপন রাখার কথা। উত্তরে সন্দীপ রেড্ডি টুইটে লিখেন, আমি যাকে স্ক্রিপ্ট শোনাই তাকে বিশ্বাস করি, কিন্তু গল্প এখন বাইরে চলে গেছে। ইঙ্গিতে বলেন, এটা হতে পারে একটা পিয়ার স্ট্যান্ড। এখন বলিউড ভাগ হয়ে গেছে দুই ভাগে, কেউ দীপিকাকে সমর্থন করছে, কেউ আবার বলছে প্রফেশনালিজমের অভাব ছিল দীপিকার। এবার ঢুকে পড়ি ঢালিউডের রাজত্বে। ঢালিউডে চলছে শাকিব খানকে নিয়ে যুদ্ধ। শাকিব খানকে কেন্দ্র করে অপু বিশ্বাস আর শবনম বুবলির ঠান্ডা লড়াই যেন জমে উঠেছে নতুন মোড়ে। মঙ্গলবার দুপুর দুইটা চুয়ান্ন মিনিটে হঠাৎ Bubly পোস্ট করলেন কিছু দারুণ মিষ্টি মুহূর্ত। শাকিব খান কোলে নিয়ে আদর করছেন তাদের ছেলে বীরকে। ক্যাপশন, পরিবার যেখানে জীবন শুরু হয়, ভালোবাসা সেখানে শেষ হয় না। আর মাত্র এক ঘন্টা পরেই যেন জবাব দিতে অপু বিশ্বাস পোস্ট করলেন আরেক সেট ছবি। সেখানে শাকিব ঘুমন্ত জয়কে কোলে নিয়ে আছেন, ভালোবাসায় ভরপুর সেই মুহূর্ত। অপুর ক্যাপশন, বাবা এমন একটি শব্দ যার সাথে সন্তানের বন্ধন কথায় প্রমাণের কিছু নেই। পোস্ট দুটো দেখে নেটিজেনরা বিভক্ত। বীর না জয়, কার সাথেই বা শাকিবের বেশি মমতার সম্পর্ক? এই ছিল আজকের ভাইরাল ত্রিমুখী কাহিনী। আপনি কি ভাবছেন এই ঘটনাগুলো নিয়ে? কমেন্টে লিখুন আপনার মতামত। আর বলিউড থেকে ঢালিউড বিশ্ব তারকার ভাইরাল গসিপ পেতে চোখ রাখুন REEL TALK BD-তে।